দোকান আছে। কোনখানে বাড়ি?
পড়াশোনা করান।
একটা মেয়ের
মেন্টালি ম্যাচিউরিটি বস।
হ্যাঁ।
আপনি বুঝাই কইবেন।
ইয়ে রত্ন দিয়ে নোট করবেন।
তোমরা মধ্যে বাচ্চা মেয়েদের রক্ষা।
স্যার, আজকে এখানে কি উদ্দেশ্যে আসা?
আজকে আমরা এই মলয়নগর বাঁশপাড়া কলোনিতে একটা ইনফরমেশন পেয়েছি যে একটা মাইনর গার্লের বিয়ে হচ্ছে আমাদের সদর এসডিএম মহকুমার আদেশ মোতাবেক। তো আমরা এখানে এসে দেখতে পেলাম মেয়েটা সত্যিই মাইনর, ওর আঠারো বছর পূর্ণ হয়নি।
হুম হুম।
তো আজকে আমার সঙ্গে আমার child commissioner officials helpline এবং সবাইকে নিয়ে পুলিশ অফিসিয়ালস আছেন, সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি। তো ওদের যে গার্জিয়ান তাদেরকে আমরা বুঝিয়েছি এবং ওনারা আমাদেরকে অঙ্গীকারও দিয়েছেন যে না, ওনার আঠারো বছর পূর্ণ হলে পরেই বিয়ে দেবে।
মেয়েটার বয়স কত ছিল স্যার?
মেয়েটার বয়স আমরা দেখেছি ষোলো বছর ছয় মাস।
স্যার, কোন জায়গা থেকে এসেছেন?
আমি আমি ডিসিএম ডুকলি, ডুকলিতে আছি, সুজিত কুমার দাস।
কষ্টটা পাইব, পরবর্তীতে যদি কিছু একটা হয় আপনি তো থানা দিয়ে কইতে পারতেন না, প্রথম আপনারা মানবো ষোলো ষোলো বছর মায়ের বিয়ে দিয়েছেন বলে যান।
গার্জিয়ান স্টেটমেন্ট আইন।
আচ্ছা, গার্জিয়ান কাটা আছেন এখানে?
মায়ের মায়ের
ছেলের নাম কি?
মা। কিন্তু এরপরে
মানসিক শারীরিকভাবে
দণ্ডনীয়। এরপরে দিলে কোনো অসুবিধা নাই, এরপরে দিলে ছেলের শারীরিক মানসিক তো ওই বিকাশটা হয়, বিকাশটার লেগেই ওই আইনটা।
এই আইনে কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ।
ষোলো বছর আমার কাছে খবর হচ্ছে ষোলো বছর তিন মাস।
এই জায়গাটা ওই ঘরটার ভিতরে মায়ের বাবা একবারে।
কোন সালে জন্ম? বাংলা কোন?
তারিখটা মনে আছে নি? তুই পড়াশোনা করনি? কোন ক্লাসে?
দুইবার ফেল করছি আর কি।
ছোট। তুই পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
দীপন মালাকার।
শুনে পড়াশোনা ভালো না কথা কিন্তু ঠিক না।
তার বয়স কত?
পড়তে চায় না, আমরা ঠিক মতো বাচ্চারা পড়া পড়াতে প্রত্যেকের ক্ষমতাটা আছে, সে সেভাবে করতে পারছে না। কিন্তু কি অসুবিধা পড়াশোনা করতে?
আপনি কি হজ ও ওমরাহ করতে ইচ্ছুক? আজ যোগাযোগ করুন মক্কা মদিনার ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। বুকিং ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ ইয়াসিন মিয়ার সাথে। Mobile six zero zero nine zero one eight zero six six. Office ঠিকানা থানা রোড, পুরাতন মোটর স্ট্যান্ড মসজিদ, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। আমাদের সুবিধাসমূহ: ওমরাহ প্রশিক্ষণ ও অভিজ্ঞ মোয়াল্লিমের তত্ত্বাবধানে সহিহ ও শুদ্ধ পন্থায় ওমরাহ সম্পন্ন করানো, মক্কা ও মদিনার ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন ও জিয়ারত, মক্কা ও মদিনাতে সার্বক্ষণিক গাইডের ব্যবস্থা, মূল্য পরিশোধ সাপেক্ষে বাঙালি খাবারের ব্যবস্থা।